bullet নিতে গেলে আর তোমাদেরকে দূরে দূরে যেতে হবে না, এখন আমাদের নিজেদের district Nadia Krishnanagar Ghosh auto sale নিয়ে এসেছে আনলিমিটেড স্টক। দাদা কত কি রয়েছে এগুলো একটু বলো।
আমি নিয়ে এসেছি। আর এটাও বলতে পারি, আমি আমার একটা জিনিস রেখে দিয়েছি, সেটা আমি nadia বাহান্ন নাম্বার ছাড়া গাড়ি আমি কোনোদিন জীবনে গাড়ি নিয়েও নি, কাউকে দিয়েও নি।
একদমই পাঁচশো সিসির গাড়ি,
আর আমার হ্যাঁ সবই ফার্স্ট ওনার গাড়ি, প্রথম nadia বাহান্ন নাম্বার গাড়ি থাকে।
হুম, এটা ফাইভ হান্ড্রেড সিসি, হুম,
হ্যাঁ পাঁচশো যে গাড়ি আছে, এটা আমার দাম আছে এক লাখ পনেরো হাজার টাকা।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় বন্ধুরা পাঁচশো সিসির গাড়ি পাচ্ছ,
পুরো গাড়িতে টোটাল অ্যাক্সেসরিজ পুরো একদম লাগানো, দেখার কিছু নেই।
একদম ফুল অ্যাক্সেসরিজের সাথে ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ড। তার পাশে এটা
এটা আছে দু হাজার উনিশের বিএস ফোর মডেল আছে, এটা আমার দাম আছে এই মুহূর্তে এক লাখ আটষট্টি হাজার টাকা।
হুম এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এটার জন্য কত টাকা আনবো শুধুমাত্র?
এটা আমাদের এই মুহূর্তে শুধুমাত্র প্রথমে বলেছিলাম আমি সিক্সটি সেভেন থাউজেন্ড।
হ্যাঁ, মাত্র সাতষট্টি, মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি।
সত্যি আসবে না, সাতষট্টিটা একদম লাস্ট দাম, কারণ আমার তোলায় ওটা তোলাটা দিয়ে দিচ্ছি।
চলো আসলে তোমাদের আসলে কিছু ডিসকাউন্ট হয়তো হয়ে যেতে পারে, একদম যতটা হয়,
এটাও গাড়িটা পুরো সাজানো গাড়ি আছে, কিন্তু এই না গাড়ির দাম কম নিচ্ছে বলে গাড়ির কন্ডিশন খারাপ আছে, শুধু আমাদের গাড়ি যেগুলো একটু বেশি দিন রয়ে যায় সেগুলো আমি কম বেশি করে সেগুলো দিয়ে দিই।
একদম তো যতটা হয় দাদা ডিসকাউন্ট তোমাদের জন্য করে দেবে সিক্সটি সেভেন থাউজেন্ড,
কেন এই এই গাড়িগুলো আমরা নর্মালি বিক্রি করি অন্য সময় আশি বিরাশি বিক্রি করি আমরা।
একদমই এইটি টু থাউজেন্ড মার্কেটে বিক্রি হচ্ছে, তোমরা পাচ্ছ শুধুমাত্র সিক্সটি সেভেন থাউজেন্ড। এরপরে শোরুমে ভিজিট করো, কিছুটা ডিসকাউন্ট হয়তো হয়ে যাবে যতটা করা যায়। তার সাথে রয়েছে হেলমেট, রয়েছে পেট্রোল রয়েছে, শুধুমাত্র krishnanagar ghosh auto sale বন্ধুরা সাতষট্টি হাজার টাকায় থান্ডারবার্ড রয়্যাল এনফিল্ডের গাড়ি। তার পাশে গ্রিনটা
হুম এটাও আছে গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, সতেরো মডেল আছে, এটা আমার দাম আছে মধ্যে এক লাখ আঠারো হাজার টাকা।
হুম হুম এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকায় পাওয়া যায়, এক লক্ষ আঠারো হাজার টাকায় পাওয়া যায় শুধুমাত্র Krishnanagar Ghosh auto sale classic three fifty model. তাড়াতাড়ি করে ভিজিট করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, একদমই।
আর প্রত্যেকটা গাড়ি নাম্বার প্লেট খোলা আছে, প্রত্যেকটা গাড়ি সব nadia বারো নাম্বার গাড়ি থাকে।
আর চ্যানেলটা আমাদের ফলো করো, সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।